This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা সকলে জানো যে আমার ইউটিউব চ্যানেলটি ইম্পার্শিয়াল, সবসময় কথা বলে প্রত্যেকটা দল, প্রত্যেকটা রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে শুরু করে সবার যে ভালো দিকটা আমি তুলে ধরি, মন্দ দিকটাও তুলে ধরি। কারণ আমি কারোর পক্ষ নয়, কাউকে সন্তুষ্ট করতে আসিনি। আমি চাই শুধুমাত্র আমার একশো বিয়াল্লিশ কোটি ভারতবর্ষে তথাপি পৃথিবীর মধ্যে যত মানুষ রয়েছে, আমার এই মনুষ্য মানে কুল, আমার এই মানে কি বলবো, আমরা মনুষ্য সমাজ, এই সমাজ অবহেলিত লাঞ্ছিত যেখানে হবে সেখানে তার জন্যই আমি প্রতিবাদ করব। এটা হচ্ছে আমার নিয়ম। কারণ আমি কখনো কারোর কাছে বিক্রি হতে চাই না, বিক্রি হওয়ার কোনো প্রয়োজনও নেই। তার কারণটা হচ্ছে এই সমাজ, এই দেশ, এই পৃথিবী বাঁচলে আমাদের মনুষ্য সমাজ হিসাবে তবেই আমি নিজেকে সন্তুষ্ট অনুসরণ করব এবং দায়িত্ব পালনে বদ্ধপরিকর থাকবো। এটাই হচ্ছে আমার দায়িত্ব। তো আজকে বন্ধুরা, আমি একজন এমন ব্যক্তিত্ব সম্বন্ধে আলোচনা করতে চাই, তিনি হচ্ছেন আমাদের একজন অগ্নিকন্যা। অগ্নিকন্যা কেন বলা বলা হয়েছে তার অনেকগুলো কারণ আছে। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, যিনি প্রিয়দর্শিনী নামে পরিচিত, আশা করি তোমরা ইতিমধ্যে তার সম্বন্ধে জেনে গেছো। তো তার যে অবদান, কন্ট্রিবিউশন ভারতবর্ষের জন্য, সেটা অনস্বীকার্য, সেটা আমরা কখনো ভুলতে পারবো না বন্ধুরা। তার অবদান, যে অবদানের জন্য আজকে দেখো, যে কোনো পলিটিক্যাল দল আসুক আর যাক সেটা প্রশ্ন না, প্রত্যেকটা প্রধানমন্ত্রী, প্রত্যেকটা মুখ্যমন্ত্রী, প্রত্যেকটা রাষ্ট্রপতি যা যা যারা রয়েছে তাদের ভালো দিকটা রয়েছে, তারা কিছু ভালো কিছু করে যায়, যার ফলে পরবর্তীকালে আমরা জেনারেশন ওয়াইজ এভাবে চলতে থাকি। বর্তমানে যারা রয়েছে তারাও কিছু ভালো করছে, তাই জন্য আমরা পরবর্তীকালে আমাদের যে নেক্সট জেনারেশন আসবে তাদের ভালো দিকটা যেটা রয়েছে সেটা আমরা কখনো অস্বীকার করবো না। মন্দ দিক সবারই থাকে, ভালো মন্দ নিয়েই সমস্ত কিছু। যেমন একটা দিনের বারো ঘন্টা থাকে, আবার রাত্রেবেলা ফিরিয়ে চলে আসে অন্ধকারময়, সে অন্ধকার পার হলে আবার সূর্যোদয় হয়, সেই সূর্যোদয়টা আমাদের নতুন করে একটা আলোর দিশা দেখায়। তেমনি আমাদের যে অগ্নিকন্যা মাননীয়া ইন্দিরা গান্ধী বা প্রিয়দর্শিনী গান্ধী নামেও যিনি পরিচিত, ছিলেন ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী আর কি, এবং ভারতের দ্বিতীয় দীর্ঘতম প্রধানমন্ত্রী ছিলেন, যিনি প্রায় উনিশশো সাতষট্টি সাল থেকে উনিশশো চুরাশি সাল পর্যন্ত চারবার দায়িত্ব পালন করেছিলেন। হুম চার চারটি বার কিন্তু এই দায়িত্ব পালন করেছিলেন। এবং তার জন্ম পণ্ডিত নেহরু কন্যা এবং ইন্দিরা গান্ধীর জন্ম উনিশে নভেম্বর উনিশশো সতেরো সালে। স্কুল এবং বিশ্ববিদ্যালয় শেষ করার পর তিনি ডক্টরেট ডিগ্রি অর্জন করেন। তিনি কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের থেকে আর কি মানে তার বিভিন্ন ডিগ্রি থেকে শুরু করে সমস্ত কিছু লাভ করে থাকেন আর কি। তো যাই হোক, এইবার আঠারোশো আটান্ন সালে তিনি কংগ্রেসের কেন্দ্রীয় সংসদীয় বোর্ডে দায়িত্ব পালন করেন এবং উনিশশো ছাপ্পান্ন সালে তিনি অল ইন্ডিয়া কংগ্রেসের কমিটির মহিলা বিভাগ এবং অল ইন্ডিয়া যুব কংগ্রেসের জাতীয় সংহতি পরিষদের সভাপতিত্ব পান। উনিশশো উনষাট সালে তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন। তারপরে কি হয়, উনিশশো চৌষট্টি থেকে উনিশশো ছেষট্টি সাল পর্যন্ত ইন্দিরা গান্ধী তথ্য ও সম্প্রচার সম্প্রসার মন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করে থাকেন। উনিশশো ছেষট্টি সালের জানুয়ারি থেকে উনিশশো সতেরো সাল পর্যন্ত এবং আবার চোদ্দোই জানুয়ারি থেকে উনিশশো আশি সাল থেকে একত্রিশে অক্টোবর এবং উনিশশো চুরাশি সাল পর্যন্ত তিনি ভারতের প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করে থাকেন। এইবার বন্ধুরা, এইগুলো তো তার রাজনৈতিক জীবন ছিল, সেটা নিয়ে আমি একটু আলোচনা করলাম। এইবার আমি চলে আসি তার যে কন্ট্রিবিউশনটা সমস্ত কিছু ভারতবর্ষের জন্য ছিল, সেটা অনস্বীকার্য এবং আমরা কখনো ভুলতে পারবো না, এটা ভোলা যায়ও না। কারণ তার অবদানের জন্য হয়তো ভারতবর্ষ আজও কিন্তু টিকে রয়েছে, হয়তো ভারতবর্ষ কোনো দিক থেকে আজ উপকৃত হচ্ছে। কারণ সে সময় পরমাণু চুক্তি থেকে শুরু করে সমস্ত কিছু যা কিছু হয়েছিল, মানে সেগুলো আর কি আমেরিকার সঙ্গে ফাইট করেও কিন্তু আমাদের এই পরমাণুর যে শক্তিধর দেশ হিসাবে কিন্তু তখন মানে যাই হোক কিছু কিছুভাবে আলো মানে পুরোপুরি না হলেও কিছু কিছুভাবে কিন্তু পরমাণুর দিকে ভারতবর্ষ এগিয়েছিল ইন্দিরা গান্ধী হাত ধরে। এইবার একটা কথা বলি, পাকিস্তানের যুদ্ধক্ষেত্রে তিনি অন্যান্য ভূমিকা পালন করেছিলেন। কারণ উনিশশো একাত্তর সালে যে মানে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে বাংলাদেশকে পাকিস্তান পুরো গ্রাস করে ফেলেছিল, প্রায় গ্রাস করে ফেলেছিল কি বাংলাদেশের মানে পাকিস্তানের এই হারমাদ বাহিনীরা বাংলাদেশের দখল করে নিয়েছিল, বাংলাদেশে অকথ্যভাবে অত্যাচার চালিয়েছিল হিন্দু, তারপরে মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, বাংলাদেশের স্বাধীনতাকামী স্বাধীনতাকামী মানুষদের উপরে অত্যাচার চালিয়েছিল এই পাকিস্তানের হারমাদ বাহিনী। মুক্তিযোদ্ধাদেরকে অকথ্যভাবে হত্যা করা হয়েছিল। এই যে যে বাংলাদেশের যে মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধে আমাদের অগ্নিকন্যা ইন্দিরা গান্ধী তার যে অনবদ্য ভূমিকা এবং তার যে কন্ট্রিবিউশন, যার জন্য কিন্তু আজকে বাংলাদেশ গঠন হয়েছে। যদিও আজকে বর্তমানে ইন্দিরা গান্ধীর যে অবদানকে এই বাংলাদেশ নামক মানে কি বলবো সেলফিশ দেশটা পুরো ভুলে গেছে। বাংলাদেশের সবাই তো মানে খারাপ নয়, বাংলাদেশে যদি আঠারো কোটি বা পনেরো কোটি লোক থাকে, তার মধ্যে দু কোটি লোক আমি মনে করি যে রাজাকার জামাত, এবং এরা বর্তমানে এই যে সোকল্ড ইউনিসেফের যে সরকার রয়েছে তারা হয়তো ভুলে যেতে পারে, কিন্তু যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তখন আমাদের ইন্দিরা গান্ধী অগ্নিকন্যার কাছে সাহায্য চেয়েছিল এবং সেই অনুযায়ী ইন্দিরা গান্ধী কিন্তু তার দেরি করেনি, বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছিল বন্ধুরা। সেটা কিন্তু হয়তো আজকে বাংলাদেশ ভুলে গেছে। তবে কি আমরা ইন্দিরা গান্ধীকে কুর্নিশ জানাই, তিনি হয়তো আজকে আমাদের মধ্যে নেই, কিন্তু তার যে অবদান, তার যে মানে গ্রেটেস্ট ওয়ার্ক, নবেল did, সেগুলো কিন্তু আজকে আমাদের যুব সমাজ যারা রয়েছে তারা কিন্তু পড়ে কিন্তু ইন্সপিরেশন হয়, ইন্সপায়ার্ড হয়। তার কারণটা হচ্ছে কি, তখন বাংলাদেশকে যেভাবে পাকিস্তান অকথ্যভাবে অত্যাচার করেছিল, ইন্দিরা গান্ধী যদি না থাকতো আজকে বাংলাদেশ নামক কোনো দেশই থাকতো না, দেশ গঠনই হতো না।
তো যাই হোক, অনেক মানুষের রক্তক্ষরণ করেছিল এই পাকিস্তানি হারমাদ বাহিনীরা, সৈন্যরা। সেই জায়গা থেকে আমাদের অগ্নিকন্যা ইন্দিরা গান্ধী কিন্তু ঝাঁপিয়ে পড়ে বাংলাদেশকে স্বাধীনতা দিয়েছিল। এইবার একটা কথা আমি বন্ধুরা বলবো, আজকে বাংলাদেশে যে সমস্ত রাজাকার এবং জামাতরা এবং বাংলাদেশের পাকিস্তানিরা বাংলাদেশে ঢুকে রয়েছে, হামাস যে টেরোরিস্ট গোষ্ঠী তারা কিন্তু বাংলাদেশে ঢুকে রয়েছে। এই টেরোরিস্ট গোষ্ঠী বাংলাদেশকে দখল করে, অর্থাৎ বাংলাদেশে যারা এই সন্ত্রাসবাদী মনোভাবাপন্ন কিছু মানুষ, অর্থাৎ এক কোটি মানুষকে যদি ধরা হয়, বাদ বাকি আঠারো সতেরো কোটি মানুষের উপর অত্যাচার চালাচ্ছে এরা, এবং বাংলাদেশে সংখ্যালঘুদের উপরে, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈনদের উপর অত্যাচার চালাচ্ছে, এমনকি শিক্ষিত যে মুসলিম সমাজের ভাই বোনরা রয়েছে তাদের উপর অত্যাচার চালাচ্ছে। সেই জায়গায় কিন্তু আমি দেখেছি আমাদের বর্তমান যে ভারত সরকার রয়েছে, মোদি সরকার, কিন্তু তিনি কিন্তু চুপ রয়েছেন। এটা কিন্তু আমরা বন্ধুরা মানে ভারতবাসী হিসাবে আমরা মেনে নিতে পারি না। কারণ বিভিন্ন মিডিয়াতে আমরা দেখেছি, আমার অনেকগুলো ভিডিও রয়েছে, তোমরা দেখেছো, বাংলাদেশ যেভাবে ভারত বিদ্বেষী কথাবার্তা বলে, ভারতে একটা দুটো দুটো জাতির মধ্যে একটা মানে কি বলবো আর কি উস্কানি দিচ্ছে বিভিন্ন মিডিয়ার মধ্য দিয়ে, তাদের ইউটিউবের মধ্য দিয়ে, সেগুলো এখনও ভারতবর্ষে চালু রেখেছে, ভারতবর্ষ এখনও চালু করে রেখেছে। সেটা কিসের জন্য রেখেছে জানি না। এবং বাংলাদেশের সঙ্গে সমস্ত রকমের যে মানে ইম্পোর্ট এক্সপোর্ট সেটা এখনও চালু রয়েছে, সেটাও কেন বন্ধ করছে না? তারপর বাংলাদেশে আমাদের বলছে সেভেন সিস্টার দখল করে নেবে, আমাদের কলকাতা দখল করে নেবে, পশ্চিমবঙ্গ দখল করে নেবে। এমনকি কিছু লিফলেট মানে সন্ত্রাসবাদী লিফলেট যেটা আমাদের পশ্চিমবাংলার কিছু কিছু মানে ডিস্ট্রিক্টে ছড়াচ্ছে, এই বাংলাদেশের রোহিঙ্গা অনুপ্রবেশ থেকে শুরু করে জামাত, এরা এখনো পর্যন্ত ঢুকছে, এইগুলো করা করছে, কিন্তু ভারত সরকার দেখেও যেন চুপ করে রয়েছে। এইটা আমরা ভারতবাসী হিসেবে মেনে নিতে পারছি না। যেভাবে অগ্নিকন্যা ইন্দিরা গান্ধী পুরো অ্যাকশন নিয়েছিল, স্টার্ন অ্যাকশন, সেই অ্যাকশনটা বাংলাদেশের বিরুদ্ধে আমি মনে করি নেওয়া উচিত, না হলে কিন্তু অনেক দেরি হয়ে যাবে বন্ধুরা। তার কারণটা হচ্ছে বাংলাদেশে অলরেডি কিন্তু আমেরিকা নানা নানা রকমের কাঠি নাড়াচ্ছে এই ইউনিসেফ সরকারকে, ইউনিসেফ একটা পার্ট পাপেট একটা সরকার, তাকে দিয়ে কাঠি নাড়াচ্ছে। তার ফলে বাংলাদেশে কিন্তু ভারতের বিরুদ্ধে নানা রকমের উগ্রবাদিত্ব যে সমস্ত কার্যকলাপ সব কিছু চালাচ্ছে বন্ধুরা। আমরা হয়তো ছেড়ে দিচ্ছি, কিন্তু এটা ছাড়লে হবে না, এর অনেক গভীর অন্তর্নিহিত অর্থ রয়েছে। পাকিস্তান এদেরকে সাহায্য করেছে, পাকিস্তানের আইএসআই বাংলাদেশে ঢুকে রয়েছে, ওইদিকে হামাসের গোষ্ঠীর জঙ্গি, টেরোরিস্ট গোষ্ঠীর জঙ্গি ঢুকে রয়েছে, রাজাকার জামাতরা টোটালি পুরো বাংলাদেশে যারা রয়েছে বাংলাদেশের মানে কন্ট্রোল নেওয়ার চেষ্টা করছে, সেখানে সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে। এত কিছু দেখেও যেন মোদী সরকার চুপ, এই জন্য আমরা ধিক্কার জানাই বন্ধুরা। তার কারণটা হচ্ছে কি, এগুলো দেখে চুপ করে থাকাটা হচ্ছে একটা কাপুরুষের মতো কাজ। কারণ ইন্দিরা গান্ধী অগ্নিকন্যা যেভাবে স্টার্ন অ্যাকশন নিয়েছিল, সেই অ্যাকশনটা আমরা দেখতে পাচ্ছি না বন্ধুরা। এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। কারণ আমরা যদি মনে করি যে আমরা বিভিন্ন রকমের ওই পরে অ্যাকশন নেব, বিভিন্ন রকমের ওই ইন্টারন্যাশনাল পলিসি চালিয়ে নানান কিছুভাবে করব, ওইটা কিন্তু হতে দেবে না। কারণ বাংলাদেশে যেভাবে জমি জঙ্গি গোষ্ঠী বা টেরোরিস্টরা ঢুকে রয়েছে এবং বা ভারতে অনুপ্রবেশ করাচ্ছে বিভিন্ন রকমভাবে, হ্যাঁ, রোহিঙ্গা থেকে শুরু করে যাবতীয় যা যা রয়েছে, সেই অনুপ্রবেশ কিন্তু ভারতের কিন্তু একটা বিশাল মাথা ব্যথা দাঁড়িয়ে রয়েছে।
এবং এর ফলে আমাদের এখানে পশ্চিমবাংলা বিশেষ করে এবং সেভেন সিস্টারে সেখানে কিন্তু একটা বড় কিছু হতে চলেছে বন্ধুরা। তো সেই দিক থেকে নজর রেখে আমি মনে করি বাংলাদেশের থেকে বাংলাদেশের সঙ্গে সমস্ত রকম কমিউনিকেশন যেমন বন্ধ করা উচিত, বাংলাদেশকে ইন্দিরা, আমাদের অগ্নিকন্যা ইন্দিরা গান্ধী যেমন উচিত শিক্ষা দিয়েছিল, অর্থাৎ পাকিস্তান, পাকিস্তানের সময়, হ্যাঁ, এবং বাংলাদেশে যারা রাজাকার জামাতরা রয়েছে, ভালো মানুষকে রক্ষা করেছিল ইন্দিরা গান্ধী, এবং রাজাকার জামাত এবং পাকিস্তানিদেরকে উপযুক্ত শিক্ষা দিয়েছিল, সেরকম শিক্ষা কিন্তু বর্তমান সরকারকে দেওয়া উচিত। নাহলে এভাবে চুপ করে থাকলে কিন্তু এরা আরও পেয়ে বসবে, আরও সংখ্যালঘুদের উপর অত্যাচার করা হচ্ছে, সেই অত্যাচার কিন্তু আরও বাড়াচ্ছে এরা, কারণ দেখছে ভারত সরকার চুপ, ওই দুই একটা বিবৃতি দিয়ে ছেড়ে দিচ্ছে, তাছাড়া আর কিছু করছে না। তো আমরা আমাদের অগ্নিকন্যা ইন্দিরা গান্ধীর কাছে আমরা আজও ঋণী এবং ঋণী থাকবো ভবিষ্যতে, এবং তার দেখানো পথ এবং তার যে আদর্শ সেটাও আমরা যুব সমাজ অনুসরণ করার চেষ্টা করবো বন্ধুরা। তার কারণটা হচ্ছে কি, আজকে বাংলাদেশ বলে কোনো দেশই থাকতো না এবং ভারতবর্ষের তার যে অবদান ভূমিকা সেটা অনস্বীকার্য। তাই জন্য বন্ধুরা আজকে আমাদের আমরা চাইবো ভারত সরকার কিন্তু এই যে পাকিস্তান এবং বাংলাদেশ বিভিন্ন রকমের ষড়যন্ত্র, বিভিন্ন রকমের মানে সাম্প্রদায়িক উস্কানি ভারতবর্ষে বিভিন্ন মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার মধ্যে দেওয়া দেওয়ার চেষ্টা করছে, সেগুলো বন্ধ করুক। বন্ধ না করলে কিন্তু ভারতের পক্ষে বিপদ সামনে কিন্তু ধেয়ে আসছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এটুখানি, ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবো। ধন্যবাদ।